এই কোরবানির ফজিলত সম্পর্কে আল্লাহর হাবিব সরকার দুজাহাঁ বিভিন্ন হাদিসে বিভিন্ন রকম ফজিলত বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে অবস্থান করেছিলেন, একটানা দশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। এক বছরও আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি মিস করেন নাই। সুবহানাল্লাহ বলুন না। এই মর্মে হাদিস শরীফে রয়েছে, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতে আশারা সিনিনা ইউদাহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে দশ বছর অবস্থান করেছেন, প্রতি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। সুবহানাল্লাহ বলুন না। তাহলে এক নম্বর, রাসূল প্রতি বছর কি দিয়েছেন? কোরবানি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কর্মের মধ্যে ফজিলত, বরকত আছে কি নাই? কে বলেন ফজিলত আছে কি নাই? বরকত আছে কি নাই? তাহলে উম্মতের জন্য এটাই তো করণীয়, রাসূল যা করেছেন আমরাও তা করব যদি সামর্থ্য থাকে। এরপরে আমার নবীজি বলেন, মা আমিলা আদামি মিন আমালিন ইয়ামান নাহারে আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম। কুরবানির দিন এই বনি আদমের, এই মুসলমানদের কোন আমল আল্লাহর কাছে অধিক প্রিয় নয়, যে আমলটা আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, সবচাইতে পছন্দনীয়, ওই আমলটা হলো রক্ত প্রবাহিত করা। সুবহানাল্লাহ বলেন না। অর্থাৎ কোরবানির দিন যে কাজটা, যে ইবাদতটা, যে আমলটা আল্লাহর কাছে সবচেয়ে সবচাইতে বেশি প্রিয়, এটা হলো কোরবানি করা। সুবহানাল্লাহ বলুন না। এরপরে আমার নবীজি বলেন আরেকখানা হাদিসে, এই কোরবানির পশু আর এই কোরবানির যে যন্ত্রটা আমাদের যে কোরবানি দেওয়া হয়, এটার এটার জন্য, এটার মধ্যে কি কি ফজিলত আমার আল্লাহ পাক রেখে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহা লা তাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে পশুটা কোরবানি দিয়েছো, এই কোরবানির পশুটা হাসরের দিন তোমার কাছে আসবে, আল্লাহ পাক উঠাইয়া দিবে। কি নিয়ে? তার শিং লইয়া, তার পশম নিয়ে, তার চুলগুলো নিয়ে এবং তার খোড়াগুলো সহ হাসরের দিন আমার আল্লাহ পাক তোমার সামনে কোরবানির পশুটা উঠাইয়া দিবে। সুবহানাল্লাহ বলুন। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। আমার আল্লাহর কাছে এই কোরবানির পশু যখন তুমি জবাই করতে নাও, কোরবানি দিতে নাও, কোরবানির রক্তটা জমিনে পড়ার আগে আমার আল্লাহর দরবারে তোমার কোরবানিটা পৌঁছে যায়।
রক্তটা জমিনে, রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আল্লাহর দরবারে এটা কি হয়ে যায়? কবুল। ফাতিবু বিহা নাফসান, রাসূলুল্লাহ বলেন খুশি মনে তোমরা কোরবানি দাও, আনন্দ চিত্তে কোরবানি দাও। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা খুশি মনে কোরবানি দাও। কোরবানি দিতে যাইয়া কেউ কাউকে বেজার কইরা কোরবানি দেওয়া যাবে না। কোরবানিটা হলো খুশি মনে, আনন্দ মনে। চাপ সৃষ্টি করে আমার তৌফিক নাই, ক্ষমতা নাই, শরীরকে বেটারা লইছে, এখন এই বেটার তৌফিক আছে বিশ হাজার টাকা দেয়, এখন কোরবানি এখন প্রতিজনে ফালাই দিছে পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা কোন তো দেখি, যে বেটা বিশ হাজার টাকা দিয়ে কোরবানি দিতে পারে, এই বেটা এতটুকুনি ক্ষমতা আছে, পঞ্চাশ হাজার টাকা মিলাই দেওয়ার ক্ষমতা তার আছে? এখন তো আপনি কোরবানি আপনার সাথে মিলা দিতে চাইছিল, দিতে যায় আপনি তার বিপদে ফালাই দিয়েছেন। রসুল বললেন এই ধরনের কোরবানি দেওয়া যাবে না, কোরবানি দিতে হবে যার যার সামর্থ্য অনুযায়ী এবং আনন্দ চিত্তে। সুবহানাল্লাহ বলুন না। মন খুশি বেজার করে কষ্ট নিয়ে কোরবানি দেওয়া যাবে না। রসুল বলেন ফাতিবু বিহা নাফসান, তোমরা খুশি মনে কি করো, কোরবানি দাও। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই কোরবানিটা মূলত হলো ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নত। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এখানে হাদিস, নবীজিকে জিজ্ঞেস করেছেন সাহাবায়ে কেরাম, ক্বালা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহিয়া, রাসূল গো আমরা যে এই কোরবানিটা দিব এই কোরবানিটা কি? রাসূল বলেন এই কোরবানিটা হলো ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম খলিল, এটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ বলুন না। তিনি তার প্রিয় পুত্রকে কোরবানি দিয়ে আল্লাহকে রাজি করেছিলেন, আর ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা, সুতরাং আমাদের পিতা কোরবানি দিয়েছেন, এখন আমরাও কি করব? কোরবানি। তাহলে কোরবানিটা হলো কার সুন্নত? ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নত। এরপরে আমার নবীজি বলেন এই কোরবানিটা এমন এক বিষয়, প্রতিটা পশমের বিনিময়ে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নেক প্রদান করবেন। কোরবানির পশুর মধ্যে যত পশম আমার আল্লাহ যত পশম থাকবে আমার আল্লাহ তার আমলনামায় তত নেকি দান করবে। যত বেশি পশম হবে তার নেক তত বেশি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কোরবানি যে আমরা দিব এটার মধ্যে আমরা কি সওয়াব পাবো? নবীজি বললেন বিকুল্লি শাআরাতিন হাসানা, হে আমার উম্মতেরা প্রত্যেকটা পশমে পশমে আমার আল্লাহ পাক তোমাদেরকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলুন। সাহাবায়ে কেরামের প্রশ্ন, ক্বালু ফাসাউফ ইয়া রাসূলুল্লাহ, যে অধিক পশমওয়ালা যে কিছু পশু আছে, যেমন ভেড়া, ভেড়া ভেড়ার মধ্যে বেশি পশম আছে না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, নবী গো, যে অধিক পশম যে সমস্ত পশুর মধ্যে আছে, যদি আমরা এগুলো কোরবানি দেই? রাসূল বলেন যদি তোমরা এগুলো কোরবানি করো, বিকুল্লি শারাতিন মিনাস সাউফি হাসানা, যত পশমওয়ালা তুমি কোরবানি দিবে তত সওয়াব আমার আল্লাহ তোমার আমলনামায় দিবে। সুবহানাল্লাহ বলেন। যত পশম বেশি হবে সওয়াব তত।
তাহলে আপনি বড়গুলো কেন দিবেন? আপনার নিয়ত থাকতে হবে এটার মধ্যে কি থাকবে? বেশি পশম থাকবে। আপনি বড় গরু, বড় ছাগল, বড় ভেড়া, বকরি কেন দিবেন? এগুলোর মধ্যে কি থাকবে? বেশি পশম থাকবে। মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, আপনার টার্গেট থাকতে হবে আমার আল্লাহকে খুশি করার জন্য এবং তার পক্ষ থেকে নেক এবং সওয়াব পাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলুন না। এরপরে আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগেই আল্লাহ পাক গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ বলুন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস খানা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফাতেমাকে ডাক দিলেন, ইয়া ফাতেমা কুমি ইলা আদহায়াতিকি ফাশহাদিহা। হে ফাতেমা, যখন তুমি কোরবানি করবে, অর্থাৎ হযরত মা ফাতেমা কোরবানি দিলেন, হয়তো ঘরের ভিতরে ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা যখন তুমি কোরবানি দিবে, কোরবানির পশুর সাথে তুমি থাকবে, যাবে এবং তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরবানির পশুর জবাইটা তুমি দেখবে। সুবহানাল্লাহ বলুন না। কি লাভ হবে? ফাইন্না লাকে বিআউয়ালি কাতরাতিন তাকতুরু মিন দামিহা ইয়াগফিরু লাকে মা সালাফা মিন যুনুবিকা। হে ফাতেমা, এই কুরবানির রক্তটা জমিনে যতটা ফোঁটা পড়বে ততটা ফোঁটা সমপরিমাণ আমার আল্লাহ পাক তোমার অতীতের গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কোরবানির যত রক্তের ফোঁটা জমিনে পড়বে, আমার আল্লাহ উম্মতের তত গুনাহ কি করে দিবেন? মাফ। এরপরে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা রক্তের ফুটার মধ্যে আমার আল্লাহ পাক নেক রাখছেন। বিকুল্লি কাতরাতিন হাসানা, বিকুল্লি কাতরাতিন হাসানা, যত রক্তের রক্ত বেশি হবে নেক তত বেশি হবে। প্রত্যেকটা ফুটায় ফুটায় আমার আল্লাহ পাক উম্মতের জন্য কি রাখছেন? নেক রেখে দিয়েছেন। এরপরে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরবানি মোটা দাও, তাজা দাও, সুন্দর দাও, বড় দাও, কেন? এই কোরবানির পশু ফুলসিরাতে তোমার বাহন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মোটা গরু কেন দিবে, মোটা পশু কেন দিবে, বড় গরু কেন দিবে? মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, একটাই টার্গেট থাকতে হবে। নবীজি বলেন, আজিমু দাহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, মোটা তাজা বড় পশু তোমরা কোরবানি দাও, কেননা এই পশু ফুলসিরাতে তোমার বাহন হয়ে যাবে। ফুলসিরাতে তোমার বাহন হয়ে যাবে। মোটা তাজা বড় গরু যখন তুমি দিবে, এই গরুর উপর বসে বসে তুমি ফুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আরেক হাদিসে বলেন যে এই কোরবানির পশুটা এই উম্মতের জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য একটা ডাল স্বরূপ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। মান দাহিয়া তাইয়িবাতান বিহা নাফসুহু, কোন ব্যক্তি যখন খুশি মনে কোরবানি করবে, মুহতাসিবান লিআদহিয়াতিহি, আর এটা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যখন সে কোরবানি করবে, একমাত্র কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য যখন সে কোরবানি দিবে, কানাত লাহু হিজাবাম মিনান নার, জাহান্নাম তার পর্দা হয়ে যাবে। সুতরাং এই কোরবানির কারণে জাহান্নাম থেকে, জাহান্নামের আযাব থেকে, আগুন থেকে আমার আল্লাহ তাকে পর্দা করে দিবে। সুবহানাল্লাহ বলুন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখানা হাদিসের মধ্যে ফজিলত বর্ণনা করতে যায় বলেন, কোরবানি যে তোমরা দিচ্ছ, এই পশুটার দাম অনেক বেশি, এই পশুটার সম্মান অনেক বেশি, কারণ এই পশুটা মামুলি পশু নয়, এটা আল্লাহর জন্য উৎসর্গকৃত একটা বিষয়। এই জন্য রাসূল বলেন, এই কোরবানির পশুর রক্ত, গোবর এবং পশম প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হাসরের ময়দানে নেকির পাল্লার মধ্যে উঠবে। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাহু তাইয়িবু বিহা আনফুসাকুম, তোমরা খুশি মনে, আনন্দ চিত্তে, প্রশান্ত মনে তোমরা কোরবানি করো, কেননা ফাইন্নাহু লাইসা মিন মুসলিমিন ইউয়াজ্জিহু দাইয়াতাহু ইলাল কিবলাতি ইল্লা কানা দুমুহা ওয়া ফিরাসুহা ওয়া সাওফুহা। কেন যখন তুমি কোরবানির পশুটা কেবলামুখী করে সওয়াবে জবাই করার জন্য, আর ওই পশুটার যত পশম আছে, যত গোবর আছে, যত রক্ত আছে, সবগুলো আমার আল্লাহর কাছে জমা হয়ে যাবে, আর হাসরের দিন তোমার নেকির পাল্লার মধ্যে আমার আল্লাহ পাক এটি দিয়ে দিবে। হাস-, সাওফু হাসানাতিন মুহদারাতিন ফি মিজানিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার আল্লাহ পাক এই কুরবানির পশুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, গোবর, রক্ত, এমনকি তার পশম পর্যন্ত আমার আল্লাহ পাক আপনার নেকির পাল্লার মধ্যে দিয়ে দিবে, যাতে করে আপনার নেকের ওজন বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ফজিলতপূর্ণ এই নেক মহতি কাজগুলো আমাদের দ্বারা খালেস ভাবে, একনিষ্ঠভাবে আল্লাহকে সন্তুষ্টির জন্য করার জন্য তৌফিক আল্লাহ পাক দান করে। আমরা সবাই বলি আমিন। আর একটু মহব্বতে বলি আমিন।